এই যে দুইজন দুইজন স্কুল থেকে আসলে কিছুতে আমার হাতে ব্যাগ দিবে না। আমাকে দেও, আমি নিয়ে যাই। পারবা? এই দোতলায় উঠবে, এই ব্যাগ নিজে নিজে নিয়ে উঠবে ব্যাগ।
কিছু দেখাবো দাদাকে।
হ্যাঁ।
কিছু দেখাবো দাদাকে। দাদা কিছু কি দেখাবো?
হ্যাঁ, দাদাকে কিছু দেখাবে?
আমি দেখাবো।
স্কুল থেকে এসে দাদার খবর নাকি? দাদাকে কি দেখাবে গো?
আমি দেখাবো। কি দেখাবো?
ওই যে দাদা দাঁড়িয়েছে, চলো দেখাই দাদাকে কিছু না।
মা, আমি দাদার জন্য প্রেজেন্ট নিয়ে এসেছি।
হ্যাঁ, দেখাও দাদাকে তাহলে কি প্রেজেন্ট নিয়ে এসেছো দাদার জন্য।
হ্যাঁ।
এটা দেখ বাবা, ভাইয়া কি আসাসি দেখছস?
Thank you. ওই তো।
ও এটা
それ何？鯉のぼりじゃん、それ。
এই দেখা, একটু দেখা।
はい。
ও কুইনোবরিকা তুমি বানিয়েছো মা? ওয়াও, তোমারটাও তো কত সুন্দর, বাহ।
আর কি আনেছো?
কইনবলি।
কইনোবরি,
নাই
কইনবলি।
এটা হচ্ছে কই মাছ না মা? দেখ বাবা, ভাইয়া কি আসাসি হয়েছে তোর জন্য, কি সুন্দর এনেছে। হ্যাঁ, নুরিও মারুনে
あ、塗り絵もある。で、みど Thank you. これ名前 してるもん。
কি কি এনেছে আমাকে একটু দেখাও।
はいはい、わかりましたよ。
ও এটা
うん。
কি করবা কলম দিয়ে?
কলম দিয়ে
হ্যাঁ,
এমন করবো।
ও দেখি আমাকে দাও। আর এই যে শোনো, তুমি ব্যাগ রাখো, তারপরে যে তোমার এই যে নামটা খুলবা না, এখানে নামটা আছে যে, এই যে এটা, এটা খুলবা না?
খুলবো তো।
হ্যাঁ আসো আমার কাছে, আমি খুলে দিচ্ছি।
I
high,
ビドビド、Thank you. এই দুইটা আমার জন্য দিয়েছো। হ্যাঁ।
ও বই দিয়ে দিছে আজকে।
হুম।
প্রীতমি তো দেখি তোমাদের বই দিয়ে দিছে, দেখি দেখি দাও আমার হাতে দাও।
পানকেক কি করো করো দাও।
পাঞ্জাবি করো করো।
এইটা পড়েছো? পাখি কি করো করো?
না বলেছি না।
মিদু মিদু শোনো, কিন্তু মিদু আমি কিছু বলে দেই।
পড়েনি?
আজকে এসি দিয়ে আমাদের বাসার ভিতরে জেম্বু খিরে করবো এসি দিয়ে।
খিরে করবা?
হুম।
আচ্ছা, এই দাঁড়া বাবা, একটা জিনিস দেখি, একটা জিনিস দেখি এদিকে।
রাস্তা তো।
এই যে এইটা, এইটা হচ্ছে তোমার ছাতার মধ্যে তোমার নাম লিখে তোমার ছাতার মধ্যে রাখো, তাইলে না তোমার ছাতাটার থেকে আর নাম উঠবে না। তা না হলে ছাতাটা তো হারিয়ে যেতে পারে তোমার ছাতা। একটা আগে নামটা লিখে নাও মা, আগে কলম আনো।
একটা
হ্যাঁ, এটা দিয়ে তুমি লিখবা।
হুম
আচ্ছা ঠিক আছে, ব্লু কালারটাই লেখো।
ব্লু করে।
শুধু পর্ব লেখো, হায়রা নাই কামো। জেম্বু লিখতে পারবা? বিশ্বাস পারবো? যা নিচেরটাই লেখো, নাহলে বিশ্বাস দাকে ইয়ো, বিশ্বাস দাকে ওকে ইয়ো লেখো।
নিচে দেওয়া লাগবো।
だからআরেকটু ছোট করে লিখতে হইতো।
মাইকা।
যাই নাই যা।
এই যে দুইটা মার কাছে দিই।
দাও। তোমরা দুইজনে এটা করেছো?
হুম।
ও, কই মাছ করেছো? কই নবরি?
কই নবরি।
কই নবরি করেছো?
হুম।
তুমি জীবন দে?
হুম।
প্রীতু তুমিও? ও, কই নবরি।
কই নবরি। মামা।
হ্যাঁ।
কতমো।
কতমো? কতমো মোমো করেছে? আর তুমি কি? তুমি কতমো না?
না।
তো তুমি কি? তুমি কি? তুমি কদমো নাকি? প্রীতু?
মামা মিতাই।
এটা মামা মিতাই।
মামা।
সবাইকে, এই যে সবাইকে বলো নমস্কার।
নমস্কার।
ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
<laughs> Bye bye.
Bye bye.